শান্তি। আজকে বেশিক্ষণ বলবো না, ঘুমিয়ে যাব তো। তো ওই এক বড় ইঞ্জিনিয়ারের লাগে দেখা হলো, আরো কিছু লোক, বাড়ির মালিক বিরল অভিজ্ঞতার কথা বলল। হাসিনার বরিশালের সেরনিয়াবাতের পোলা হাসনাত আবদুল্লাহর গুন্ডামির কথা বলল, পিস্তল টিস্তল নিয়ে এক্সিএন সাহেবকে টাকা দিতে হবে, ঠিকাদারির কাজ করে না মোটো টাকা দিতে হবে। আমি এটা তো এখনো আছে, মরে নাই তো। তো যাক, সে গল্প বলবো না, আপনাদের বলবো যে মসজিদে এখন বেশ ভালো মুসল্লি হয়, মানে নর্মালি যা হয় তার 5 গুণ বেশি হয় ফজরে, আর তারাবির সময় তো কথাই নেই। এখন যদি কোরআনের হক কথা বলি তাহলে তো মানুষ বেজার। আল্লাহ বলছেন সূরা আহজাবের মধ্যে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা সত্য কথা বলো, আল্লাহরে ভয় করো, আর কাউকে ভয় করো না। আমি যদি আপনাদের ভয় আবার সত্য কথা না বলি তাহলে তো আমিও শিরিক করলাম। এত সওয়াবের কথা যে শোনেন রোজা, এত সওয়াব, এত সওয়াব, কোরআনে আছে নাকি এটা? কোরআনে যেটা নাই ওই হাদিস বুয়া। তবে সালাত, যাকাত, সিয়ামের জন্য কয়েকটা হাদিস আছে, এগুলো আমাদের মানতে হয়, এটা কোরআনে আছে সমর্থিত। যেমন সূরা আনামের 160-এ, তোমরা যে কোনো সৎ কাজ করো না কেন তার 10 গুণ আল্লাহ বাড়ায় দিবেন, আর মন্দ কাজ যাই করবা তার ওই পরিমাণ সওয়াব পাবে, তো 10 গুণ। আচ্ছা, এরপর যেটা আসছে সেটা হলো, আমি বলবো আজকে একটু উল্টাই, আমরা উল্টা দিকটা দেখি। রোজায় যখন সবের এত কাহিনী শুনি, পাপ যে কি পরিমাণ হবে সেটা শুনেন, এবার সেটা একটু শুনেন, সেটা তো আর বলবে না কেউ। ওইটা বললে তো যত দুর্নীতিবাজ তাদের অসুবিধা, ধর্মীয় দুর্নীতিবাজদের অসুবিধা, ধর্মীয় পণ্ডিতদের অসুবিধা, আইনজীবী, আরও যতজীবী, পেশাজীবী, চাকরিজীবী, সব জীবীদের অসুবিধা হয়ে যায়। সরল পথের কথা বলা হয় না। 151 তে 153 তো মনে করেন ওই 4.5 বার অলরেডি পড়ে ফেলছে। তো আমি যেটা আপনাদের শোনাচ্ছি, 159 বলছে, দিন সম্বন্ধে নানা মতভেদ সৃষ্টি করিয়াছে এবং বিভিন্ন দলে বিভক্ত হইয়াছে, তাদের কোনো দায়িত্ব তোমার নয়। কেউ হানাফি, কেউ হাম্বলি, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, এই ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নাই। রাসূলকে বলছেন, আমাদেরও তাই বলছেন। এখন আমাদেরকে দায়িত্ব নাই। কেন নাই জানেন? তাদের বিষয় আল্লাহ দেখতে, আল্লাহ বিচার করে ওইগুলো। এতে হিন্দু হোক, এতে মাজার পূজারি হোক, পীর পূজারি, আব্দুল কাদের জেলানির পূজারি, মিলাদ পূজারি, হ্যাঁ, শাহজালালের কবর পূজারি হোক, আপনাকে আমাকে জিজ্ঞেস করবে না। এটা আল্লাহ। এটা হলো 6 নম্বর সূরা আনাম, দি ক্যাটেল, গো মহিষাদি নামে একটা অধ্যায় আছে কোরআনে, তার 159 নম্বর আয়াত। তাদের বিষয়ে আল্লাহর এখতিয়ারভুক্ত, আল্লাহ তাদেরকে তাদের কৃতকর্ম সম্বন্ধে জানিয়ে দিবেন, ফলও দিবেন, জানিয়ে দেবেন। দলাদলির মৃত্যু নাই। আপনার আমার সিরাতাল মুস্তাকিম। ভাই, কোরআন পড়েন, যেমন কালকে দুই ছেলের সাথে কথা হইল, একটা নাকি ওর বাপ বুয়েটে চাকরি করতো, চাকরি বাকরি পায় না, বুদ্ধি শিখাই দিলাম। পরের একটা কোম্পানি, বাসের মধ্যে বুদ্ধি শিখাই দিলাম, অন্যরা শুনতেছিল। পরে একটা নাম না নামে আমার কার্ড ছিল, কার্ড দিতে পারলাম না। শুনেন, কথা হলো আমরা দাওয়াত দেবো কোরআন পড়ে, কোরআন বুঝে পড়ো, কোরআনই তাকে সঠিক পথ দিবে। কোন ইসলাম করতে হইব, চরমোনাইর ইসলাম না শশিনের ইসলাম না জামাত ইসলাম, কোন ইসলাম, কোন পার্টি, কোনটা, না বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় party, Quran will tell you. আল্লাহ বলছেন আমি তোমাদের পথ দেখাই, সূরা আহজাব 4 নম্বর আয়াত। নবীরা হেদায়েত করতে পারে না, নবীরা, আল্লাহ বলছেন নবী বা আমাদের এখন দায়িত্ব, তোমরা সুসংবাদ দেবা যে ভালো কাজ করে, আর কি করে সতর্ক করবা যে মন্দ কাজ করে। ভালো কাজ করলে এটা পাবা, সূরা ইউনূস 26, ভালো ফল, আর 27-এ মন্দ কাজ করলে মন্দ ফল। এটাই আমাদের দায়িত্ব, কিন্তু আমরা ভুলে যাই। দেখেন না কত পণ্ডিত সারাদিন মদ খাইছে, এর সাথে অন্য বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত হয়েছে, তারা এখন নসিহত করতেছে পৃথিবীতে একদিনে সব রোজা টোজা হওয়া। তো একদিনে বেটা এক সময় ইফতারি কর, এই বেটা কাণ্ডজ্ঞান আছে কিছু ভূগোলের? আমেরিকাতে দিন, এখন রাত, তা একদিনে কর নস্যার পড়া। মদ খাইছো আর এক্সট্রা ম্যারিটাল সেক্সুয়াল রিলেশন করছোস, দুর্নীতি করছো, আগাগোড়া নখ থেকে চুল পর্যন্ত হারাম, উপদেশ দেয় একদিনে। তখন ইংল্যান্ডে তো 6 ঘন্টা পর, তখন কি এক তারিখ একসাথে ইফতারি করবি? ইংল্যান্ডের আটলান্টিকের ওই পারে দিয়ে 12 ঘন্টা পর, ফ্লোরিডা ওই অনেকদের টাইম, 4টে টাইম জোন আছে। ফ্লোরিডায় যখন 12টা, তখন ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলস 8টা সকাল। তখন কি ইফতার কি একসময় করবো, নামাজ কি একসময় পড়বো? এই বদমাইশের দল, তোকে আল্লাহ কিল্লে বানাইছে? আয় আল্লাহ বানাইছে কিল্লে আমি জানি না। তোকে আল্লাহ বানাইয়ে দুনিয়ার মূল্যবান অক্সিজেন টেন এগুলো খাওয়াই কিল্লে? আবার তো করে এই আগা হোসা জানো না কিছু, তো করে আল্লাহ আবার বড় বড় পোস্ট দেয়, পশ্চিম দিকে উষ্ঠায় না, আল্লাহ আবার খাইয়ে লোক একদিন খাইতে থাক, ভোগ করতে থাক, আশা তোদের মতো ওদের শীঘ্রই টের পাবি। তা এখন শোনেন, অত সব আই পেশাল পাই পেশাল সব আপনারা জানেন, ওগুলো করে লাভ নেই। তা আল্লাহ বলছেন কে হাম্বলি, কে হানাফি, কে মালাকি, এ সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি মিহুদি এগুলা নিয়ে আপনারে আমাকে আল্লাহ জিজ্ঞেস করবে না।
আপনাকে আবার জিজ্ঞেস করবে কোরআনের দাওয়াত দিছে কতটুকু, এইটাই জিজ্ঞেস করবে। ওই তবলিগের নামে দুর্নীতি করে টরে বাড়ি কয়েকটা করে টইরা বহুত দেখছি, আর এই পদের নাম বলতেছি না, আবার হ্যাঁ গোষ্ঠীর গায়ে লাগবে, দরকার নাই। গোষ্ঠী টুষ্টি আবার ওই দুর্নীতিবাজ আবার প্রেস্টিজ জ্ঞান বেশি। দোকানে গেল দোকানদার স্যার কয় না গায়ে, এবার চোর তোর কবে স্যার, দেখেন কতগুলো বুয়া ডাক্তার এসে দেন না দাড়ি টুপি লাগাইয়া হাতে স্যার কইতে হইব। এবার স্যার একবারে পাশার মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার। বদমাইশ কোথাকার, বা কোরআন জানে না, হাদিস জানে না, একটা দাড়ি টুপি লইয়া। আর ঘুষখোর দেখলাম খাইল, সারা জীবন ঘুষ খাইছে, দাঁড়িয়ে খুব নামাজ পড়তেছে। দেখেন বহুত দেখছি, এখন সকালেও তো দেখলাম। শুনেন, আগে এই এপিসোডটা শেষ করি। রমজানের এত যে মাহাত্ম্য শুনছেন, এই সূরা আনামের 160 বলছে, কেউ কোনো সৎ কাজ করলে সে তার 10 গুণ পাবে, এবং কেউ কোনো অসৎ কাজ করলে তার শুধু ওই মন্দ কাজের ফল পাবে। তো এই কথাগুলো আছে আপনার 70 নম্বর সূরা, 74 নম্বর সূরা 6 নম্বর আয়াতে, 40 নম্বর সূরা 40 নম্বর আয়াতে, 35 নম্বর 37, এই চার জায়গায় আছে। আচ্ছা, তারপরে যেটা আসেন সেটা হলো কি জানেন, দান সৎকার সওয়াবটা কি? এইটা বাকারার 261 নম্বর আয়াতে বলছে, 1 টাকা দান করলে, উদাহরণ দিয়ে বলছে, একটা ধানের শীষ, একটা ধান লাগাইলে সেটা একটা গাছ, সেখান থেকে 7টা হয় কোর্সারে। আপনার আমাদের গ্রামে বাড়ি, আমরা তো ধান রয়েছি, তো কোর্সারে বড় হয়, মোটা হয়। তো 7টা শীষ এবং প্রত্যেক ছড়ায় আবার 100 করে, তো 700। আল্লাহ বলছে একের 700 করে না। এবং আল্লাহ বলছেন দান করলে, দান দান জ্ঞান দান হইতে পারে, টাকা পয়সা দান হইতে পারে, আর ফিজিক্যালি সাহায্য করতে পারেন, অনেক টাকা হইতে পারে। তাহলে 700 গুণ আল্লাহ ইচ্ছা আরো অধিক বাড়ায় দিতে পারেন, এই আছে। কিন্তু রোজায় একটা নফল একটা ফরজ, এটা কই পাইলাম আমরা? এগুলা জানি না কোথায় পাইছে এরা, আল্লাহর কাছে হিসাব দেবে, আমি বলবো না, আপনারা বুঝে নিয়েন। আচ্ছা, তাহলে রোজা এত সওয়াব, এই ঈদের দিন সকালে দেখবেন আবার 3 কাতারে নেমে যাব ঈদের দিন সকালেই। তারা বিয়ান কয়েকদিন একবার একতলা দুইতলা তিনতলা হয়ে যায়, দেখবেন কয়েকদিন পর কমতে কমতে আবার ওই গোড়ায় আইব, আবার শেষের দিক দিয়ে বাড়বো, আবার ঈদের দিন সকালে 3 কাতার। এখন তো 15 কাতার না কত কাতার হইল, 13 আর 2 15, হ্যাঁ আমার তো গোনা শাড়ি। তো আল্লাহ বলছেন এটা। তো এখন পাপটা কি সেটা কই দিই, উল্টা ফলও পাইবে আবার। কেমনে পাইবে? যেমনে ওরা ওয়াজ করে মিথ্যা, আর উল্টাটা হিসাব করে দিই একবারে একবারে। এই শোনেন, রমজান মাসে বহুত সওয়াবের আমরা কথাবার্তা শুনি, তারাবি। রাসূল তো তারাবিই পড়ে নাই। আর যদি বলি কইবেন যে এই লোক তো মাথা খারাপ হয়েছে। আয়েশা থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিস, সহিহ হাদিস। রাসূল বলছেন যে, আয়েশা বলছেন রাসূল ইসলাম রমজান এবং রমজানের বাইরে, এই কথাটা বলা আছে পরিষ্কার, আবু বুখারীর হাদিস। 11 রাকাতের বেশি পড়েন নাই রাতের সালাত, এবং ধীরে সুস্থে পড়ছেন উনি। ওটা পড়ছেন কোন সময়? রাত দ্বিপ্রহরের পরে 2/3 পার হয়ে যাওয়ার পর ওটা আস্তে আস্তে পড়তেন এবং ফজর হওয়া পর্যন্ত। তারপরে তিনি এক রাকাত করে বেতের করে ফেলতেন। 11, দুই দুই করে 10 রাকাত, এক রাকাত। ওটা সারা জীবনই করছেন মদিনার জীবনে, তো 10 বছর আর কি। তো উনি আবার তারাবি বলেন। তারাবি মানে হলো ওই যেটা উনি পড়ছেন বিরতি দিয়ে দিয়ে, 2 রাকাত পরে এটা বিরতি বিশ্রাম নিতেন, আবার 2 রাকাত পরে লম্বা কেরাত পড়তেন। তো তারাবি হলো ধীরে ধীরে বিশ্রাম করে পড়া। তারাবির মধ্যে কিন্তু বিনা সালাদ নাই। এখন এরা যে 20 রাকাত টাকাত বানাই এলেছিল অসুবিধা কি, তা নিয়ে আপনার আমার কোনো মত নেই। কিন্তু এই যে রমজানে বাতকে বাত অতিরিক্ত কথাবার্তা আমরা বলি, আচ্ছা এখন সেটা সম্পর্কে বলি। এই রমজানগুলোতে এই যে সাজ গোজ, সাজসজ্জা, বাতি জ্বালানো, এটা একটা আর কিছু না, আনুষ্ঠানিকতা, শুধু আনুষ্ঠানিকতা, অর্থনৈতিক কর্মকাণ্ডকে চাঙ্গা করা। নতুন পাঞ্জাবি নতুন টুপি দিয়ে আপনার মসজিদে যাইতে হবে ঈদের দিন। ফজর নামাজ পড়ে না, দেখবেন ফজরের 3 কাতার, কিন্তু ঈদের মাঠ ভরে যায়। তখন মোল্লারা বেশ করে চান্দা তোলে। চান্দা না তুলে করবে, মসজিদ তো চালানো লাগবে, খরচ আছে। তো এখন যে ক্ষতিটা সেটা শুনেন। ফজরে আমরা 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। সুন্নত ফরজটাও সুন্নত, আসলে 2 রাকাত নফল, 2 রাকাত ফরজ। এটা হলো আসল টার্মিনোলজি হাদিসের, আমরা বানাই নিছি, তবু বোঝার জন্য বলছে 4 রাকাত। জোহরে প্রথমে 4, পরে ফরজ 4, পরে 2, মোট 10। পরে ছেলেরা ওই স্কুল কলেজে এসে ওই নামাজই পড়ে না জোহরে। যদি বলতো 4 রাকাত ফরজ পড়ো তাহলে সবাই পড়তো, অনেকে পড়তো, কিন্তু আগে 4 পরে 2 দিয়ে 10, ধারে কাছেও যায় না। আসর 4ই, পরে আগে 4 আছে, অনেকে পড়ে অনেকে পড়ে না। তো তারপরে মাগরিবের 3 আর 2 5, 3টা ফরজ। আচ্ছা, তারপরে ঈশায় 4 2 3, 6 9, হ্যাঁ, মোট হয় 32 রাকাত। শুক্রবারে হয় 30, শুক্রবার জোহরে 2 রাকাত হয়, এই তো। তাহলে 32 রাকাত ধরেন, আর তারাবি বলে 20 রাকাত পড়ে, তো 52 রাকাত। হ্যাঁ, তো 52 রাকাত ডেলি 52 বার আলহামদু সূরা পড়া হয়। তবে এটাকে 1560, সেখান থেকে সাইডে শুক্রবারে 2 রাকাত বাদ দেন, 1552। তো একটা লোক রমজান, পুরো রমজান মাসে যদি 1552 বার আল্লাহর কাছে অঙ্গীকার করে আমি আপনারই গোলাম, দৈনিক করে হলো 29, 29-এর 3 গুণ হলো 87, 87 বার বলে, আরে 3 গুণ কি 29 টাকা না, হ্যাঁ, আরে কি হিসাব করলাম, হ্যাঁ 52 রাকাত, 52 রাকাতের মধ্যে 52 বারে বলে ইয়াকা নাবুদু, আমি আপনার গোলাম, কয় না ডেলি। তো 52 বার রাত্রে কয়া দিনে অফিসে যদি ঘুষ খায় তাহলে কি করলো সে? যতবার বাধা দিল ততটা ভাঙলো, পাপ তত বেশি হইল। ঠিক পুরো রমজানে 1552 বার সে বলল আপনার এই গোলাম, আপনার অনুগত, আমি শয়তানি আমি করবো না, খারাপ পথে যাবো না, কিন্তু আকাম কুকাম করলো। 1552 ডবল করেন, 3104 বার সে সেজদা দিল, নত হইল। নত হয়ে বলল যে আল্লাহ আপনি মহান, রাব্বিল আলা, সবচেয়ে বড় পালনকর্তা। তাহলে ঘুষ খাও কেন? তোমার বস মন্ত্রী তেল মারো কেন? আর 1552 বার বলল নত হয়ে সুবহান রাব্বিল আজিম, হে আল্লাহ আপনি বড় প্রতিপালক, মানে বলো সর্ব উপরে আপনি। এই যে ওয়াদাগুলো করলো তাই ভঙ্গ করলো যারা corrupt, those who are corrupted people. কাজ যতবার করলো ততবার ভঙ্গ, পাপও তত বেশি, মনে রেখে। এই জন্য বলা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জাহান্নাম হয়ে। আর জাহান্নাম নামাজের জন্য এলে আর রোজা দিয়ে কি হবে? আর ওরা যে বলে রায়ান নামে একটা দরজা হবে রোজাদারদের জন্য, আর রোজা না রাখলে তো সে জান্নাতেই যাবে না, রায়ান দরজা ভাবি করতে হবে। এই বেটা পাগল কথা। হ্যাঁ, বলবি যে যে নফল রোজা আগে ফরজ তো রাখতেই হবে পাশ করার জন্য। ওই যে আইএম 20, তাদের 13, 14, 15 সোমবার বৃহস্পতিবার রাসূল রোজা রাখতেন, এগুলা আদায় করবে, ফরজটা আদায় করবে, তাহলে সে একটা স্টেজ পাবে অতিরিক্তের জন্য। তো এটা আমরা মনে রাখি। হ্যাঁ, আরও একটা কথা বলার ছিল, আর বলবো না, ঘুমে ধরছে আমার নিজেরই। আমরা এটা খেয়াল রাখবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহর অর্থটা অবশ্যই শিখবো, সূরা ইখলাস শিখবো, তাহলে দেখবেন সালাতে অনেকটা মজা। আর আত্তাহিয়াতের অর্থ শিখে নেব, কোনো কঠিন না, কয়েকদিন শেখা হয়ে যাবে। সুবহান রাব্বিয়াল আলার অর্থ শিখব, সুবহান রাব্বিয়াল আজিমের অর্থ শিখব। আল্লাহর কাছে কি চাওয়ার এটা বুঝে শুনে চাইবো, আল্লাহ আমাকে কল্যাণকর জ্ঞান দান করুন, নেক হায়াত দান করুন, জীবন জীবিকার স্বচ্ছতা দান করুন। এই তো এগুলাই, এটাই মানে দেওয়া। ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন, আল্লাহ শেখাই দিছে কোরআনে, আমরা সেটা করব, ঠিক আছে। আর এই যেগুলা কোরআনটা যদি আমরা পড়ি রমজানে, দেখি আমি বিকালে চেষ্টা করব দ্বিতীয় তৃতীয় রাকাত কভার করার জন্য। তো আপনারা ভালো থাকেন, সুন্দরভাবে আমরা সিয়াম পালন করি, এর ফল পাওয়ার জন্য বৈধ উপার্জন। রমজানটা হলো ট্রেনিং, আমরা মিলিটারি ট্রেনিং করছি তো সেখানে বলতো ট্রেন হার্ড ফাইট ইজি। সারা জীবন ট্রেনিংই করে জীবনে যুদ্ধ একবারও করলো না, জেনারেল হয়ে রিটায়ার গেল। তাহলে কী হইলো? ট্রেনিংয়ে জীবন। তো আমরাও ট্রেনিং করব এই রমজানে, আর বাকি 11 মাস ভালো থাকবো, অভ্যাস হয়ে গেল। কিন্তু আবার যদি ফিরে যাই সেই বেনামাজি, তার কোনো লাভ হবে না। আশা করি আমরা এই বিষয়গুলো একে অপরকে আলোচনা করব, পরিষ্কার করব, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। অনেক ঘুমিয়ে তো ধরছে আমাদের।